কথা দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা জনাব খামিনী সাহেব দেন এই বার্তা সারা বিশ্বের মাঝে ভিডিওটি শেয়ার করে আর সাথে দোয়া আমার আপনার দোয়া করা ছাড়া আর কোন গতি কারণ যুদ্ধ লম্বা সময় যাবে যাওয়া উচিত যেইভাবে বেছে বেছে ইরানের সর্বোচ্চ প্রধানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে পরমাণু বিজ্ঞানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে কয়েকটা ভবন টবন ঘুরাইয়া আমার মনে হয় যে এটাতে শান্তি আসবে না উইকেটের বিনিময়ে দুই চারটা এরকম প্রধান সারিফ উইকেট নিয়ে নিতে হবে কারণ ইরানের যেই ক্ষতি করছে এটা একশো বছরে পুষাইতে পারবেন না মনে রাখে প্রত্যেকটা বাহিনীর প্রধান যারা আজকের ইরান তৈরি করছে প্রত্যেকটা মানুষের টার্গেট কিলিং করে শেষ করে দেওয়া হয়েছে যাই হোক আমাদের যদি এরকম ফিলিংস হয় যারা ইরানের রক্ষাকর্তা আছেন তাদের ফিলিংসটা কেমন তবে কথা রাখছি ইনশাল্লাহ আরো বড় যবে গতকালকে রাত্রে থেকেই টেনশন ছিল যে কিছু একটা ঘটবে কিছু একটা ঘটবে কিন্তু ইরান কি ঘটাবে কোথায় টার্গেট করবে যখন এই চিন্তা করা বিভিন্ন জায়গায় ফায়রন ডোম সেট করছে কিন্তু মুহূর্তের মধ্যেই আয়রনডুম ঘটনা ঘটাইছে ইসরায়েলের ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েলের রাজধানী তেলাবিবে অবস্থিত তাদের যে প্রতিরক্ষা সদর দপ্তর সেই প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান থেকে উড়ে আসা পাটাকাগুলো দশক চব্বিশ ঘন্টার মধ্যে যেই সফলতা আমরা ইরানের দেখেছি অবশ্যই তা ঈর্ষণীয় বলা হচ্ছে যে আপনার একটা বড় হামলা চালাবে কয়েকবার হুমকিধামকি দিছিল ইরানকে যে যদি তোমরা চালাও তাহলে আজকে আরও বড় ঘটনা ঘটাবে ঘড়াইতেও পারে পাল্টা ইজ্জতের ইস্যু সংবাদ সংবাদ মাধ্যম দ্য টাইমস এর করা প্রতিবেদনে দেখা যাচ্ছে তেলাবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত এনেছে ইরানের ক্ষেপণাস্ত্র যেখানে ইসরাইলের প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত যখন এটা উইরে আসতেছিল একটা ডাইনে একটা বাইমে একটা উত্তরে একটা দক্ষিণে শাঁসা কুইরা আয়রন থেকে আয়রন তো কিভাবে কাজ করে জানেনি যখন কোনো কিছু দেখে এটা অটো ডিটেক্ট করে চিহ্নিত করে করে এখান থেকে আরেকটা জিনিস যায় ওটা আকাশ ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে কিন্তু সবগুলোর তেরিকেটি তেরিকেটি মাইরা একদম জায়গা মতাইয়া দাপাস মুহূর্তেই অন্ধকার রাত আলোকিত হয়েছে আমাদের হৃদয় দর্শক উনিশ সেকেন্ডে ঘটে যায় এই মিশন একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে উনিশ উনিশ সেকেন্ডের ক্লিপটিতে দেখা গেছে ইসরায়েলের আয়রন জোন এই ক্ষেপণাস্ত্রটিকে বাধা দেওয়ার চেষ্টা করছে তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোমকে ভেঙে চোখের পলকেই এই অভিযান মানে কমপ্লিট করে একটা বিকপ শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল তারপর আলোর ঝলক তারপর আগুনের একটি গোলা বিকট শব্দ তারপর ধুম তেলাবিবের কিরিয়া এলাকার মার্গারি টাওয়ারটাও আপাতত ঝুঁকে গেছে আইডিএফ সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আপনার এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এখন ইরান বলছে আজকে রাতে যে অভিযান চালানো হচ্ছে বাপ শেষ না আরো কঠিন জবাব দিবে আরো বড় ঘটনা এমন পরিকল্পনা করছে ইরান ভাষায় বুঝাইতে পারবো না এই খুশিটার জায়গাটা তবে এটা কোনো যুদ্ধ না ইসরায়েলের টার্গেট গাজাতে যেমন পুরুষ শূন্য করা হয়েছে কোন পুরুষ নাই বাচ্চাদেরকে কেন আগামী দিনে এদের জন্য তৈরি হতে না পারে। আর এখন ইরানকে প্রত্যেকটা বাহিনীর প্রধান পরমাণু বিজ্ঞানী প্রেসিডেন্ট দ্বিতীয় প্রধান টার্গেট করে করে আপনি দেখেন এই মানুষগুলাই শাহাদাত বরণ করছে টার্গেটটা কি বুঝছেন তো ইব্রাহিম রাইসিরেও এরা কিন্তু শেষ করছিল